সালটা ছিল দুই হাজার সতেরো। নেইমারকে দলে ভেড়ানোর জন্য পিএসজি এমন একটা প্রপোজাল দিয়েছিল যা জানার পর শুধু ফুটবল বিশ্বই না, সারা বিশ্বের সকলেই চমকে উঠেছিলেন। কারণ সেই ডিলের অ্যামাউন্ট ছিল দুইশো বাইশ মিলিয়ন ইউএস ডলার। এই টাকার অ্যামাউন্ট এতটাই বেশি ছিল যে দশটা প্রাইভেট জেট অথবা পাঁচ মিলিয়ন মানুষের এক মাসের খাবার আরামসে এফোর্ড করা যেত। এছাড়াও কিলিয়ান এমবাপ্পেকে কিনতে রিয়াল মাদ্রিদের গুনতে হয়েছিল একশো আশি million dollar. Coutinho transfer price ছিল একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। আর রিসেন্টলি ফ্লোরিয়ান উইটসকে লিভারপুল দলে ভেড়ায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন দিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ক্লাবগুলো এত টাকা এফোর্ড করে কিভাবে, আর কিভাবেই বা তারা মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরেও প্রফিট নিয়ে আসে? আসেন জানি এই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে। বেশিরভাগ মানুষই মনে করে থাকে একটি ক্লাবের মেইন আর্নিং সোর্স হচ্ছে তাদের ম্যাচের টিকিট বিক্রি। তবে বাস্তবতা হলো এটি তাদের আয়ের একটি ক্ষুদ্র অংশ। এখনকার আধুনিক ক্লাবগুলো অর্থ উপার্জনের জন্য এত ধরনের পথ খুঁজে বের করেছে যেগুলো হয়তো আমরা অনেকে চিন্তাও করি না। যেমন ধরেন জার্সি বিক্রি, broadcasting rights, sponsor brand deal, এমনকি সোশ্যাল মিডিয়ার পোস্টের মাধ্যমে এখন আয় হয়। তবে প্লেয়ারদের ব্যক্তিগত ব্র্যান্ড ভ্যালু এখন ক্লাবের ইনকামের সব থেকে বড় উৎস। এখন আসেন ক্লাবগুলো কোন সোর্স থেকে কি পরিমাণে আয় করে সেটা নিয়ে একটু বিস্তারিত জানি। ব্রডকাস্টিং রাইটস ক্লাবগুলোর আয়ের অন্যতম প্রধান উৎস। যে কোনো ক্লাবেরই তাদের ফ্যান্সদের সব থেকে বড় অংশ খেলা দেখে টিভিতে কিংবা মোবাইলে। আর এই লাইভ দেখানোর জন্য ক্লাবগুলো চ্যানেল বা অন্যান্য স্ট্রিমিং প্ল্যাটফর্মের কাছ থেকে বিশাল অঙ্কের টাকা নেয়। দুই হাজার বাইশ তেইশ মৌসুমে শুধু প্রিমিয়ার লিগের ক্লাবগুলোই প্রায় তিন দশমিক দুই বিলিয়ন পাউন্ড আয় করেছে এই টিভি রাইটস থেকেই, যা কিছু কিছু ক্লাবের জন্য ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ আয়। আর বর্তমানে প্রিমিয়ার লিগের মোট টিভি ডিলের পরিমাণ এখন প্রায় বারো বিলিয়ন ডলার। এবার আসি ক্লাবগুলোর কমার্শিয়াল রেভিনিউতে। এখানে আছে স্পন্সরশিপ, বিজ্ঞাপন, জার্সি বিক্রি, ব্র্যান্ড পার্টনারশিপ, মানে যা কিছু একটা ক্লাবকে ব্র্যান্ড হিসেবে উপস্থাপন করে তার সবটাই। আর বড় ক্লাবগুলো তাদের আর্নিং এর আসল খেলাটা এই সেক্টরেই খেলে দেয়। যেমন ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে অ্যাডিডাসের ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের দশ বছরের চুক্তি, বা বার্সেলোনার স্পটিফাই স্পন্সরশিপ ডিল যার মূল্য চারশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। এইসব ডিল ক্লাবগুলোর ব্যালেন্স শিটকেই বদলে দেয়। কমার্শিয়াল রেভিনিউ বড় ক্লাবগুলোর ক্ষেত্রে তাদের আয়ের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। ফ্যান বেস যত বড়, ব্র্যান্ড ডিল তত দামি। এরপর আসে ম্যাচ ডে রেভিনিউ, অর্থাৎ খেলার দিন ক্লাবগুলো যেসব সোর্স থেকে আয় করে, যার মধ্যে পড়ে টিকিট, খাবার, স্টেডিয়ামে কেনাকাটা, ভিআইপি বক্স, এইসব। তবে এই সেক্টর থেকে ক্লাবগুলোর আয় তেমন একটা হয় না। নর্মালি ক্লাব রেভিনিউর দশ থেকে বিশ শতাংশ আসে এই উৎস থেকে। এবার আসি ক্লাবগুলোর আর্নিং এর সব থেকে ঝুঁকিপূর্ণ জায়গা প্লেয়ার ট্রান্সফারে। এই সেক্টরটা ক্লাবগুলোর জন্য গ্যাম্বলিং এর মতো কাজ করে। একটি ক্লাব কোনো প্লেয়ারকে ভালো দাম দিয়ে কেনার পর সেই প্লেয়ারের পারফরমেন্স যদি ড্রপ করে, তাহলে সেই প্লেয়ারটিকে খুবই কম মূল্যে বিক্রি করে দিতে হয়। কোনো ক্লাব যদি এই পরিস্থিতির শিকার হয় তাহলে তাদের ভালোই আর্থিক লস গুনতে হয়। আবার কোনো প্লেয়ারকে কম দামে কেনার পর সেই প্লেয়ার যদি ভালো পারফর্ম করে তাহলে ক্লাব সেই প্লেয়ারটিকে ভালো দামে বিক্রি করতে পারে। বার্সেলোনা নেইমারকে দুই হাজার মৌসুমে সাতান্ন ইউরো দিয়ে কিনেছিল। সেই নেইমারকেই বার্সেলোনা পরবর্তীতে পিএসজির কাছে দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে বিক্রি করে। এই একটি ট্রান্সফার ডিলের কারণে বার্সেলোনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনে একটা বিরাট রেভলিউশন দেখা গিয়েছিল। এই সেক্টরে ক্লাবগুলো খেলোয়াড় বিক্রি করে যেমন লাভ করে, তেমনি ভুল সিদ্ধান্ত হলে বিশাল ক্ষতির মুখে পড়তে হয়। সুতরাং আমরা জানলাম ফুটবল ক্লাবগুলো সাধারণত চারটি বড় উৎস থেকে আয় করে থাকে, যা হলো broadcasting rights, commercial deal, match day revenue আর ট্রান্সফার মার্কেট। এই ইনকাম সোর্সগুলো এখন বাস্তবতা। এখন আমরা জানবো ক্লাবগুলো কিভাবে এই জায়গায় পৌঁছলো। প্রথমেই যাই উনিশশো নব্বই এর দশকে, যেখানে শুরু হয় মিডিয়া বিপ্লব আর গ্লোবালাইজেশনের যুগ। উনিশশো বিরানব্বই সালে শুরু হয় ইংলিশ প্রিমিয়ার লিগ। এটা শুধু একটা ঘরোয়া লিগ ছিল না, এটা ছিল একেবারে নতুন ধরনের আইডিয়া। সেইবার ইংলিশ প্রিমিয়ার লিগের ব্রডকাস্টিং চুক্তি হয় বিবিসি আর বি স্কাই বি এর সঙ্গে। আর এরপরেই দেখা যায় টিকিট বিক্রির থেকেও বেশি আয় হচ্ছে টিভি রাইটস থেকে। অর্থাৎ ক্লাবগুলো বুঝে গিয়েছিল যে মাঠে যত লোক আসে তার বাইরেও বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ খেলা দেখছে। এই পরিবর্তনই ক্লাবকে পরিণত করে গ্লোবাল ব্র্যান্ডে। তার উপর উনিশশো পঁচানব্বই সালে বোসমান রুলিং ফুটবলারদের স্বাধীনতা এনে দেয়। সেই রুল অনুযায়ী প্লেয়াররা চুক্তি শেষ হলেই যে কোনো টিমে চলে যেতে পারবে কোনো ট্রান্সফার ফি ছাড়াই। এই রুলের কারণেই ট্রান্সফার মার্কেট পরবর্তীতে আরো বেশি কম্পিটিটিভ হয়ে ওঠে। এরপর আসে দুই হাজার তিন সাল, যেখানে শুরু হয় একেবারে এক নতুন অধ্যায়। আর সেই বছর রাশিয়ান বিলিয়নিয়ার রোমান আব্রামোভিচ মাত্র একশো চল্লিশ মিলিয়ন পাউন্ডে কিনে ফেলেন চেলসি। এরপর থেকেই ফুটবলে ঢুকতে থাকে ধনকুবেররা। ক্লাবগুলো একে একে হাতে পায় বিশাল বাজেট, বিশ্বমানের খেলোয়াড় আর অত্যাধুনিক ট্রেনিং সুবিধা। পরবর্তীতে ম্যানচেস্টার সিটি, পিএসজি সবাই এই একই পথে হাঁটে। তবে এর সাইড ইফেক্টও ছিল, যা হলো প্রতিযোগিতায় ভারসাম্যহীনতা। ধনী ক্লাবগুলো আরো ধনী হয় আর ছোট ক্লাবগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। এরপর দুই হাজার বিশ সালে ক্লাব ফুটবলে দেখা যায় এক নতুন মাত্রা, যা ঘটে সৌদি প্রো লিগের দ্বারা। তারা সেইবার এক বিলিয়ন ডলার খরচ করে ট্রান্সফারে। ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার সবাই একে একে যোগ দিতে থাকে সৌদি প্রো লিগে। আর এর ফলেই ফুটবল বিশ্ব দেখতে পায় ইউরোপ আর একচেটিয়া অর্থনীতির মালিক নয়, Saudi Arab state backed fund দিয়ে গোটা একটা ফুটবল লিগকে বদলে ফেলেছে। তবে ইউরোপের দলগুলো এখনো ফুটবলে অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। Premier League, La Liga, Champions League এই লিগগুলোই সবচেয়ে বড় টিভি রাইটস আর স্পন্সরশিপ হোল্ডার। যেমন দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে রিয়াল মাদ্রিদ একাই এক বিলিয়ন ইউরো আয় করেছে। এই অঙ্কটা আগের যুগে কল্পনাও করা যেত না। কিন্তু পাশাপাশি এখন নতুন লিগগুলো উঠে আসছে। সৌদি প্রো লিগ যেমন, তেমনি আমেরিকার এমএলএসও এখন বড় হয়ে উঠছে। এল এ এফ সি এর মতো ক্লাবের ভ্যালু এখন এক বিলিয়ন ডলারেরও বেশি। এই পুরো ডকুমেন্টারি থেকে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝা যায়। প্রথমত, নব্বইয়ের দশকে ফুটবল আন্তর্জাতিক ব্যবসায় রূপ নেয় মিডিয়া আর আইনগত পরিবর্তনের কারণে। দ্বিতীয়ত, দুই হাজার তিন থেকে শুরু হয় এক আর্থিক রেস, যেখানে ওনাররা নিজেদের অর্থনীতির মাধ্যমে ক্লাবের ভবিষ্যৎ নির্ধারণ করে। আর তৃতীয়ত, সৌদি আরব আর আমেরিকার মতো লিগের মার্কেট দেখিয়ে দেয় এই খেলাটা শুধু ইউরোপের মধ্যেই সীমাবদ্ধ নেই।